আমি বলতে চাই যে আমার দেশে প্রায় শতকরা ৮৭ জন ইমানদার, আলহামদুলিল্লাহ। শতকরা কতজন?
৮৭।
৮৭ জন ইমানদার। বলুন তো, এই ইমানদারের দেশে নামাজি বেশি না বেনামাজি বেশি?
বেনামাজি বেশি।
কতক্ষণ? তো এই যে ৫৪ বছর ধরে বক্তৃতা হলো, ৫,১২,০০০ মসজিদের ইমামতি চললো, ৯০,০০০ মাদ্রাসার ইমামতি চললো, ২০,০০০ পীরের তরিকা চললো, ১ লক্ষ বক্তার বক্তৃতা চললো, ২ কোটি ৪ লাখ তবলিগের লোক চললো, ১ লাখ বক্তার ১৫ কোটি শ্রোতা চললো, তারপরে হাজি আছে ২৫,১১,৯৭৪ জন। এত মসজিদের ইমাম মুয়াজ্জিন, ৮,২০,০০০ মাদ্রাসার শিক্ষক শিক্ষিকা, তারপরে আপনারা কাগজ কলমে যোগ করা নাই, কিচ্ছু নাই, হঠাৎ করে করলেন বেনামাজি বেশি। তার মানে বেনামাজি বেশি। আপনার বাড়ির থেকে চিন্তা করছেন যে আমাদের বাড়ির ১০ জন মানুষ, তার ২ জন নামাজ পড়ে আর ৮ জনই পড়ে না। হ্যাঁ, কথা কোন না। তাহলে আপনার বাড়ির হিসাব দিয়ে বাংলাদেশের রেজাল্ট কি, কথা ঠিক কিনা? তাহলে এইভাবে যারা আমরা মুরব্বী হয়ে যাচ্ছি, অনেকের বাড়িতে ১২ থেকে ২২ বছর পর্যন্ত যুবক আছে, ছেলে মেয়ে আছে, তারা কি সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে? এখন পড়ে না। তাহলে এই সন্তানরা যখন বেনামাজি, তখন পিতামাতারা লস খাচ্ছি, আমরা লসে আছি। তো এই লসের থেকে লাভ করা দরকার আছে না নাই? তাহলে এই লাভের বক্তৃতা কোরআনে আছে না নাই? তাহলে এই লাভের বক্তৃতা আমি করবো, আপনি কি শুনতে রাজি আছেন? তাহলে শোনেন আমার ভাইরা, বাংলাদেশের সমস্যা হলো কালেমা পড়বি, অর্থ বুঝবি, কিন্তু কাজ করবে না। বাংলাদেশে নামাজির তুলনায় বেনামাজি অনেক বেশি। এত বক্তৃতা করে লাভ কি? কিন্তু আইন আছে, নামাজ কায়েমের আইন আছে। সে আইন যদি কায়েম না হয়, জিব্রাইলও যদি বাংলাদেশে বক্তৃতা দেয় তাও নামাজি হবে না। তাহলে নামাজি বানানোর আইন আছে কোরআনে, আছে না নাই? সে আইনটার কথা আমি বলবো। এত বক্তৃতা দেওয়া যাবে না। যত বক্তৃতা বাংলাদেশে হচ্ছে, এই বক্তৃতার কোনো অ্যাকশন নাই, কোনো রিয়াকশন ছাড়া অ্যাকশন নাই। আসুন আমরা সবাই মিলে আইনের বক্তৃতা শুনবো। বলুন তো, আইন কয় প্রকার?
আইন কয় প্রকার? দুই প্রকার। কোন কয় প্রকার? দুই প্রকার। একটা আল্লাহর আইন আর একটা মানুষের আইন। তাহলে আইন কয় প্রকার হলো? তা আমরা যারা মানুষ হিসেবে দুনিয়া এসেছি, আমাদের সৃষ্টিকর্তাকে আল্লাহ। তাহলে আমাদের যিনি বানাচ্ছেন তার যখন আইন মানব তখনই আমরা আল্লাহর বান্দা, কথা ঠিক কিনা? আইন না মানলে বান্দা হওয়া যায় না। আইন যদি মানতাম বাংলাদেশের মানুষ, তাহলে নামাজি অবশ্যই বাড়ত, কিন্তু নামাজের আইন আমরা মানি না, যার কারণে বক্তৃতা দিয়া বাংলাদেশে কোনো কাজ হয় না।